প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা আমার নিজের হৃদয়ের খুব কাছের, আর তা হলো ইসলামে নারীর পর্দা। আমরা অনেক সময় ভাবি পর্দা শুধু কাপড় দিয়ে ঢেকে রাখার নাম, কিন্তু সত্য হলো পর্দা মানে আমার মর্যাদা, আমার লজ্জাশীলতা আর আমার নিরাপত্তা। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, হে নবী, আপনার স্ত্রীগণ, কন্যাগণ ও মুমিন নারীদের বলে দিন তারা যেন নিজেদের চাদরের কিছু অংশ টেনে নেয়। সূরা আহযাব আয়াত উনষাট। দেখুন, আল্লাহ আমাদের পর্দা দিয়েছেন শাস্তি হিসেবে নয়, বরং সুরক্ষা হিসেবে। যেমন একজন সৈনিকের জন্য ঢাল থাকে, তেমনি একজন নারীর জন্য পর্দা হলো নিরাপত্তার ঢাল। পর্দা আমাকে অপমান থেকে বাঁচায়, খারাপ দৃষ্টি থেকে রক্ষা করে আর সমাজে সম্মানিত করে। দুনিয়াতে আমাকে শান্তি দেয় আর আখিরাতে আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। আজকের দুনিয়ায় আমরা দেখি অনেক সময় নারীকে শুধু প্রদর্শনের জন্য ব্যবহার করা হয়, কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে আমরা পণ্য নই, আমরা সম্মানের অধিকারী। আমার আসল সৌন্দর্য হলো আমার চরিত্র, আমার ঈমান আর আমার লজ্জাশীলতা। যখন আমি পর্দা করি, আমি শুধু নিজেকে নয়, পুরো সমাজকে রক্ষা করি। কারণ অশ্লীলতা যখন কমে যায়, তখন পরিবারে শান্তি আসে, ভালোবাসা দৃঢ় হয় আর আল্লাহর রহমত নেমে আসে। প্রিয় বোনেরা, আমি আপনাদের বলবো, পর্দা কোনো বাধা নয়, এটি আমাদের শক্তি। আর প্রিয় ভাইয়েরা, আপনারা যদি সত্যিই নারীদের ভালোবাসেন, তবে তাদের পর্দায় উৎসাহ দিন, কারণ এটাই একজন নারীকে সবচেয়ে বড় সম্মান দেওয়ার উপায়। মনে রাখবেন, দুনিয়ার সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাতের সৌন্দর্য চিরস্থায়ী। চলুন আমরা সবাই আল্লাহর আদেশ মেনে চলি এবং জান্নাতের পথে হাঁটি। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দিন। আল্লাহ হাফেজ। এখনো লাইক দেননি? ওহ, তাহলে কি চাইবেন আমি হাত জোড় করে বলি? আচ্ছা, প্লিজ লাইক দিন আর সাবস্ক্রাইব করলে প্রতিদিন সারপ্রাইজ পাবেন।